নমস্কার বন্ধুরা, স্বাদে আহ্লাদে ইউটিউব চ্যানেলে আমাদের সবাইকে স্বাগত। আমরাও তো চিংড়ি মাছের মালাইকারি খেয়েছেন, আজ আমি আমার রান্নাঘরে বানাবো ডিমের মালাইকারি। চলুন তাহলে আমি কিভাবে বানাই দেখুন। রান্নাঘরে আমি চলে এসেছি, এখন ডিমটা সেদ্ধ বসিয়ে দেবো। ডিমটা ওখানে আমার সেদ্ধ হতে থাক, তার মধ্যে আমি নারকেলটা ফাটিয়ে কুড়ে নেব। নারকেলটা আমি কুড়িয়ে নিয়েছি, এখন গরম জলে দিয়ে দেবো। ডিমটা এখানে আমার সেদ্ধ হয়ে গেছে, এখন ডিমটা আমি তুলে নেব। ডিমটা আমি তো তুলে নিয়েছি, এখন নারকেলের দুধটা বের করে নেব। ডিমগুলো এখন আমি মাঝখান থেকে ছিঁড়ে দেবো, যাতে দেখতে সুন্দর লাগে। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এখন ডিমটা আমি ভেজে নেব। এখন আমি দিয়ে দেবো সামান্য লবণ, সামান্য হলুদ গুঁড়ো। আমার ডিমের ওই পিঠটা ভালো করে লাল হয়ে গেছে, এখন আমি আস্তে আস্তে নেড়ে তুলে দেবো। দেখুন কি সুন্দর লাল হয়ে গেছে। ডিমটা কিন্তু বেশি ভাজবো না। ডিমটা এখন আমি তুলে নেব। দিয়ে দেবো গোটা গরম মশলা, একটা তেজপাতা আর একটা লঙ্কা। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, আবারও আমি লাল করে ভেজে নেব। এখন আমি দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, লবণ। আমি এখন একটু সামান্য জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখন সামান্য একটু চিনি দিয়ে দেবো। দিয়ে আমি আবারও ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন নারকেলের দুধটা দিয়ে দেবো। ঝোলটা আমার ফুটে উঠেছে। এখন আমি ডিমগুলো দিয়ে দেবো। এখন আমি চিড়ে রাখা কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আমার ডিমের মালাইকারিটা পুরোপুরি একদম রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। দেখুন কি সুন্দর কালার এসেছে।